দালাল, তোমার দুইটা কথা কই দালাল, তুমি আমার কাছে ভিসা বেচা মিষ্টি মিষ্টি কথা কইয়া, সুন্দর সুন্দর কথা কইয়া, ভালো টাকা বেতন দিবা, ভালো কোম্পানিতে কাজ দিবা, সুখে থাকতে পারবো জীবনে, এই আশ্বাস দিয়ে আমার জীবনটা তুমি নষ্ট করলা। কত টাকা ইনকাম করছো আমাকে আইনে, এর জবাব তো তোমাকে দিতে হবে। আজ না হোক কাল এর জবাব তো তোমাকে দিতে হবে। তুমি আমার মতো কত প্রবাসীকে আনছো এই সৌদি, কত প্রবাসীকে তুমি আনছো, প্রত্যেকটা ছেলের স্বপ্নগুলোকে তুমি নষ্ট করে ফেলাইছো। কত ছেলে কষ্ট করে ঋণ করে দিনাদায়ক হয়ে বাপের ভিটা জমি বন্দুক রেখে তোমাকে বিশ্বাস করে টাকা দিচ্ছে, আর তুমি কি করলা দালাল? এতগুলো মানুষের স্বপ্ন তুমি কেমনে ভেঙে দিলা? এত ভালো ভালো স্বপ্ন দেখাইয়ে, সুখের কথা বইলে বিদেশে আইনে এমনি ভাবে ছাইরে দিলা দালাল। চিন্তা করিও না, আল্লাহ তোমাকেও জীবনে সুখী করতো না ইনশাল্লাহ। এত প্রবাসীর চোখের পানি একেবারে বৃথা যাইত না, তুমিও জীবনে সুখী হইতে পারতা না। এতগুলো মানুষ আনছো, এত এত স্বপ্ন তুমি দেখাইছো, ভালো কাজের কথা বলে আনছো, এক একজনের কাছ থেকে 4-5 লাখ করে তুমি টাকা নিছো। তোমার তো এই টাকার হিসাব দিতে হবে আজ না হোক কাল। আমার মতো কত ছেলের স্বপ্ন তুমি নষ্ট করে ফেললা, আমার মতো কত প্রবাসীর স্বপ্ন তুমি নষ্ট করে ফেললা দালাল। যাই করো আর তাই করো দালাল, হিসাব দিতে হবে। এই কথাটা তোমার মনে রাখো, এই কথাটা তুমি মনে রাখো, তোমার কিন্তু হিসাব দেওয়া লাগবে। এতগুলো প্রবাসীর চোখের পানি একেবারে বৃথা যাইতো না।